oral contraceptive pill বা ওসিপি, যেটাকে আমরা সচরাচর জন্ম নিয়ন্ত্রণের পিল বা বড়ি হিসেবে চিনি, এটি খাওয়ার নিয়ম নিয়ে আজও মহিলাদের মধ্যে বেশ কনফিউশন কাজ করে। কিভাবে খাবে সেটা অনেকেই বুঝে উঠতে পারে না, মনে অনেক প্রশ্ন থাকে। আজকে সে প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি doctor Mahbuba Hasan. Oral contraceptive pill এটা কিন্তু 8-10টা সাধারণ ওষুধের মতো নয়, এটা একটা হরমোনাল প্রিপারেশন। লো ডোজে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন দিয়ে এই পিল বা বড়িটা তৈরি করা হয় এবং জন্ম নিয়ন্ত্রণের জন্য বহুল ব্যবহৃত একটি ওষুধ এটি, এবং তুলনামূলক এটা সেফ এবং কার্যকর। আমাদের দেশে অনেক মহিলারাই oral contraceptive পিল জন্ম নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে না খাওয়ার কারণে দুইটা সমস্যা তৈরি হয়। এক তো oral contraceptive পিলের কার্যকারিতা কমে যায়, অনেকে পিল খাওয়া অবস্থায় গর্ভধারণ করে ফেলে, এবং আরেকটা সমস্যা তৈরি হয় contraceptive পিল সঠিক নিয়ম মেনে না খাওয়ার কারণে মাসিকের সমস্যা শুরু হয়। এই দুইটি সমস্যাই এড়ানো সম্ভব যদি সঠিক নিয়মে পিলটা খেতে পারেন। দুই ধরনের oral contraceptive পিল নিয়ে আজকে কথা বলবো। সাধারণত জন্ম নিয়ন্ত্রণের যে পিলগুলো বাজারে পাওয়া যায় সেটা দুই ধরনের পাতায় থাকে। একটা পাতায় থাকে 21টা ট্যাবলেট এবং আর এক ধরনের oral contraceptive পিল থাকে যে পাতাগুলোতে থাকে 28টি ট্যাবলেট। 21টা ট্যাবলেট থাকে সাদা কালারের এবং বাকি 7টা ট্যাবলেট থাকে একটু লালচে খয়েরি কালারের। 21টা ট্যাবলেট যে পাতায় থাকে, প্রথমে আমি সেই পাতা কিভাবে খাবেন সেটা নিয়ে আলোচনা করব। ক্যালেন্ডারে দাগ দিয়ে ওষুধটা খাওয়া শুরু করতে হবে। যেদিন আপনার মাসিক শেষ হয়ে যাবে তার পরদিন থেকে যদি ওষুধটি খাওয়া শুরু করেন তাহলে আপনার শরীরের সঙ্গে ওষুধটি খুব ভালোভাবে মানিয়ে নেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে যেদিন মাসিক শেষ হলো তার পরের দিন ক্যালেন্ডারে দাগ দিয়ে আপনি ওষুধটি খাওয়া শুরু করবেন। 21 দিনে 21টা ওষুধ খাবেন। এখন এই 21 দিন ওষুধ খাওয়ার পরে পাতাটি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি নতুন কোনো পাতা খুলবেন না, নতুনভাবে ওষুধ খাওয়া শুরু করবেন না। এবং এইখানেই মেয়েরা ভুলটা করে থাকে। তারা ভাবে যেহেতু ওষুধ শেষ তাহলে নতুন একটা পাতা খুলে আবার খাওয়া শুরু করি। 21টা ওষুধ শেষ করে আপনার ওষুধ বন্ধ রাখতে হবে। এই সময়ে আপনার নর্মাল যে মেনস্ট্রুয়েশন বা মাসিক বা পিরিয়ড সেটা হবে। এখন মাসিক সব মেয়েরই একই রকমভাবে থাকবে না, কারো 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন এভাবেই থাকবে। এখন এই যে আপনি একটা গ্যাপ দিলেন, এর মধ্যে মাসিকটা হলো, এই গ্যাপটা হবে এক সপ্তাহের। তাহলে 21 দিন আপনি ওষুধ খেলেন, এরপরে এক সপ্তাহ গ্যাপ দিলেন, টোটাল 28 দিন। তারপরে মাসিক আপনার সেরে যাবে এই এক সপ্তাহের মধ্যে। তারপর দিন থেকে আপনি এই 21টি ট্যাবলেটের আরেকটি পাতা খাওয়া শুরু করবেন। আশা করি আর কোনো কনফিউশন থাকলো না। এবারে আসি বেশি প্রচলিত যে পাতাটা, অর্থাৎ 28টি ট্যাবলেট সমৃদ্ধ পাতা নিয়ে।
28টি ট্যাবলেটের মধ্যে প্রথম 21টা ট্যাবলেট হোয়াইট বা সাদা কালারের হয়। এটার নিয়মও এক, আপনি মাসিক সেরে যাওয়ার পরের দিন থেকে খাওয়া শুরু করবেন সাদা ট্যাবলেটগুলো। একটি একটি করে খাবেন, 21 দিনে 21টা ট্যাবলেট খাওয়া শেষ হবে। মনে রাখুন, 21টা বড়ির ক্ষেত্রে কিন্তু আমি বলেছি 21টা ট্যাবলেট খাওয়ার পর 7 দিন বিরতি দিতে হবে। এক্ষেত্রে 21টা ট্যাবলেট শেষ হয়ে গেলে আপনি খাওয়া শুরু করবেন লালচে খয়েরি কালারের বড়িগুলো। এই 7টা বড়িতে আসলে এই ইস্ট্রোজেন প্রজেস্টেরন আমি যে হরমোনের কথা বললাম, এই হরমোন কিন্তু এই 7টা বড়িতে থাকে না। এই লাল বড়িগুলোতে সাধারণত আয়রন প্রিপারেশন, ভিটামিন এইসব উপাদান দেয়া থাকে। এই 7 দিন আপনি এই 7টা লালচে খয়েরি বড়ি খাবেন এবং এই 7 দিনের মধ্যেই মাসিক হবে। এই 7টা বড়িতে যদিও হরমোনাল কোনো প্রিপারেশন থাকে না, তবুও যেহেতু আয়রন সাপ্লিমেন্ট দেয়া থাকে, এটা শরীরের পক্ষে উপকারী এবং মাসিকের সময় রক্তক্ষরণের কারণে যে দুর্বলতা তৈরি হচ্ছে সেটাকে কিন্তু এটা সাপোর্ট দিয়ে থাকে। এখন এই 7টা বড়ি খাবেন 7 দিনে এবং টোটাল এই 21 + 7 28টা বড়ি শেষ হয়ে গেলে পরদিন থেকে আপনার আর এক পাতা ওষুধ খাওয়া শুরু করতে হবে। অর্থাৎ 28টা বড়ি সমৃদ্ধ পাতা যিনি খাচ্ছেন তিনি কিন্তু একের পর একটা ওষুধের পাতা খেতে থাকবেন। আরেকটা কমন প্রশ্ন থাকে, ওষুধটা আপনারা কখন খাবেন? হরমোনাল যে কোনো ওষুধই নির্দিষ্ট সময় খেতে হয়, আর আমরা জন্ম নিয়ন্ত্রণ বড়ির ক্ষেত্রে বলে থাকি এটি রাত্রে খেলে সবচেয়ে ভালো কাজ করে। তাই প্রতিদিন রাত্রে আপনি ঘড়ি ধরে যদি একটা নির্দিষ্ট টাইম ঠিক করে রাখেন, সেক্ষেত্রে দুইটা সুবিধা হবে। হরমোনাল ওষুধ হওয়ার কারণে একই সময়ে খেলে এটি শরীরে ভালোভাবে কাজ করবে এবং আপনার ওষুধটি মিস করা বা ভুলে যাওয়ার সম্ভাবনাও কমে যাবে। তাই আমার পরামর্শ থাকবে প্রতিদিনের জন্ম নিয়ন্ত্রণ যে পিলটা, সেটা প্রতিদিন রাত্রে একটা নির্দিষ্ট সময়, সেটা হোক রাত 8টা বা 10টা, নিজের মতন করে একটা নির্দিষ্ট টাইম ঠিক করে নিয়ে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাবেন। জন্মনিয়ন্ত্রণ পিল নিয়ে আরো বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মনে থাকে, যেমন জন্মনিয়ন্ত্রণ বড়ি যদি খাওয়া ভুলে যায় সেক্ষেত্রে কি করব, কোন কোন কন্ডিশনে এই পিল বা বড়ি আমি গ্রহণ করতে পারবো না, বা যেসব মায়েদের মাত্রই বাচ্চা হয়েছে তারা কি এটি খেতে পারবে, বা খেলে কোনটা খাবে, কি নিয়মে খাবে, বা যেসব মায়েরা বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন তারা কোন বড়িটা খাবে, এইসব বিষয়ে বিস্তারিত জানতে oral contraceptive পিল প্লেলিস্টের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আর যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে করবেন। এরকম গুরুত্বপূর্ণ health Tips পেতে Doctor Apu ফেসবুক পেজটিকেও অবশ্যই ফলো করে রাখবেন। আর Doctor Apu পরিবারের সঙ্গে যুক্ত হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।